জামাতের সাথে সখ্যতা গড়ে তুলে রাজনীতি করলে বিএনপির পক্ষে আগামী পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ধরে রাখা সম্ভব। আবার অন্যদিকে আওয়ামী লীগের সাথে সখ্যতা গড়ে তুললে বিএনপির পক্ষে পাঁচ বছরের মধ্যেই ক্ষমতা হারানো সম্ভব। সিদ্ধান্ত আমাদের, সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত জনগণের। আমরা কি পাঁচ বছরের মধ্যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হারাবো, নাকি লম্বা সময়ের জন্য আমরা বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকবো, সেটাই আজকের আলোচ্য বিষয়। প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, বন্ধুরা, আমার আজকের বক্তব্য যারা শুনবেন তারা একটু বিষয় খেয়াল করে দেখেছেন, গত পাঁচই আগস্ট বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে। নতুন করে এই স্বাধীনতা অর্জনের জন্য প্রায় দেড় হাজারের অধিক ছাত্র জনতা, সাধারণ নাগরিক জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। বাংলাদেশের আপামর জনতা, সেনাবাহিনী, ছাত্র, শিক্ষক, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা সকলের মাধ্যমে আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামিক দল, বড় বড় রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ সকলের অবদানের ভিত্তিতে আজকের এই স্বাধীন বাংলাদেশ। কিন্তু এই স্বাধীন বাংলাদেশের পরবর্তী সময় আমরা দেখছি বাংলাদেশে একটি মহল, কুচক্রী মহল বলতে পারেন, কিংবা তাদেরকে আপনি কোনো ষড়যন্ত্রের অংশবিশেষ মনে করতে পারেন, তারা আজকের বড় বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য সৃষ্টির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। দীর্ঘ প্রায় ষোলো বছর পর্যন্তই আওয়ামী লীগের একটি প্রচেষ্টা ছিল এদেশে বিএনপি যাতে কারো সাথে রাজনীতি করতে না পারে এবং বড় বড় রাজনৈতিক দলের সাথে যাতে সখ্যতা গড়ে তুলতে না পারে, সেজন্য ষড়যন্ত্র অব্যাহত রাখা। আর আমাদের মধ্যেও কেউ কেউ এ ধরনের টোপ গিলতে সক্ষম হয়েছে এই ভেবে যে হ্যাঁ, যদি আমরা ইসলামী রাজনৈতিক দলগুলো থেকে দূরে থাকি, অথবা আমরা যদি ভিন্ন রাজনৈতিক দলগুলো থেকে দূরে থাকি, আমরা যদি স্বাধীনভাবে রাজনীতি করি, হতে পারে আমরা সর্বোচ্চ জনপ্রিয়তার ভিত্তিতে দেশে সরকার গঠন করব, পাশাপাশি পার্শ্ববর্তী দেশ আমাদের উপরে সন্তুষ্ট থাকবে, পাশাপাশি এটাই আমাদের জন্য মঙ্গলজনক। এ ধরনের চিন্তা চেতনা অনেকের মধ্যে হয়তো বীজ বপন করেছিল। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে মূলত এই থিমটা বিদেশি একটি চক্রের দেয়া, তারা মূলত এটা করে আমাদেরকে অনৈক্য বাঁধিয়ে দিয়ে আমাদের শক্তিকে খর্ব করেছে, ছোট করে রেখেছে এবং দীর্ঘ ষোলো বছরে মাথা উঁচু করে কাউকে দাঁড়াতে দেয়নি। আল্লাহর মেহেরবানিতে আপনারা, আমরা আমরা আমার দেশের সাধারণ জনগণ, সেনাবাহিনী, ছাত্র জনতা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে স্বাধীনতা পেয়েছি এবং দেড় হাজারের অধিক সাধারণ শিক্ষার্থী, ছাত্র জনতা, বাংলাদেশের জনগণের রক্তের বিনিময়ে আজকের এই পাঁচই আগস্টের পরবর্তী স্বাধীনতা।
কিন্তু পরবর্তী স্বাধীনতার পরে আজকের যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে আওয়ামী লীগ নিজেকে বাঁচানোর জন্য, আবার এই রাজনীতিতে ফিরে আসার জন্য, বিএনপিকে কাছে ডাকার জন্য একটি কৌশল হিসাবে নতুন করে তাদের ভিতরে যারা হতাশা লীগ আছে তাদেরকে ঢুকিয়ে দিয়ে জামাত এবং বিএনপি এবং ইসলামী দলগুলো সহ আরো যত দল আছে তাদের সাথে একটু দূরত্ব তৈরির পায়তারায় লিপ্ত রয়েছে। আমি মনে করি এই পায়তারাটিতে কেউ যদি ফাঁদে পাড়া দেয় তাহলে আওয়ামী লীগ তার জায়গায় সফল হবে, বিএনপি তথা এদেশের স্বাধীনতা প্রেমী মানুষ তারা ব্যর্থ হবে। কারণ আপনাকে যদি সহজেই বলি, বাংলাদেশে আওয়ামী লীগ এমন একটি দল যারা যে কোনো মূল্যে আপনাকে যদি আজকে ক্ষমতায় আনে, বিএনপির মতো একটি রাজনৈতিক দল যদি একা একা ক্ষমতায় থাকতে যায় এবং তার সাথে বাংলাদেশের সর্ববৃহৎ সেকেন্ড দল জামাত ইসলামের মতো একটা দল যদি বেকআপ না থাকে বা সখ্যতা না থাকে অথবা আন্ডারস্ট্যান্ডিং মানে কি বলে আপনার একে অপরের মধ্যে বোঝাপড়া না থাকে, গ্যাপ তৈরি হয়, শত্রুতা তৈরি হয়, তাহলে আওয়ামী লীগের পক্ষে আগামী চার বছরের মধ্যে মানে নির্বাচন পরবর্তী চার বছরের মধ্যে তারা এমন একটা পরিস্থিতি তৈরি করবে যেখান থেকে বিএনপি উত্তরণ ঘটানোর মতো কোনো পরিস্থিতি হাতে থাকবে না। বিএনপি তখন সেখানে ব্যর্থ হয়ে নির্বাচন দেখ কিংবা না দেখ, যেভাবেই হোক না কেন আওয়ামী লীগের হাতেই পরাস্ত হতে হবে। কিন্তু যদি আওয়ামী লীগ বিদ্বেষী হয়ে বাংলাদেশের বাকি রাজনৈতিক দলগুলো অন্তত মনস্তাত্ত্বিকভাবে ঐক্যবদ্ধ থাকে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় তো যাবেই, এই ক্ষমতায় যাওয়ার আরো দুই তিন টার্ম তথা পনেরো বছর পর্যন্ত দীর্ঘমেয়াদী ক্ষমতায় যাইতে তাদের কোনো বাধা থাকার সুযোগ নেই।